জমজমাট আছে, তাই না? তা আমি খেলা দেখলাম আজকে, যারা জিতেছেন তাদের প্রতি আমি অভিনন্দন জানাই, যারা রানার্স আপ হয়েছেন তাদেরও অভিনন্দন জানাই। তো আমাদের অভিভাইয়ের ছেলে, আপনাদের জনপ্রিয় চেয়ারম্যান খোরশেদ, তাদের উদ্যোগে মূলত এই খেলাটা। আর এখানে আমাদের বাণীবহর ইউনিয়নের সভাপতি সাহেব আছেন, মাহতাব সাহেব সহ বাণীবহর ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন। তো সকলে মিলেই এই খেলাটা হলো। আমি আশা করি যে প্রতি বছর যারা এই আয়োজনটা করেছেন, প্রতি বছর তারা এরকম আয়োজন করবেন এবং এই খেলাধুলার ভেতর দিয়ে আমাদের এই অঞ্চলের যুব সমাজ তাদেরকে সংগঠিত করে রাখবেন, তারা যেন মাদক এবং কোনো আজে বাজে কাজের সঙ্গে না থাকে। তা আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই স্কুলের শিক্ষক যারা আছেন, প্রধান শিক্ষক সহ শিক্ষক মণ্ডলী, তাদের সবাইকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু তারা এই মাঠটা আপনাদেরকে ব্যবহার করতে দিয়েছেন। তো যারা জিতেছেন এবং রানার্স আপ, তারা তো পুরস্কার নেওয়ার জন্য অধীর আগ্রহে আছেন। আমি বেশি কথা না বলেই আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতাকে।